আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ট্রু টক চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা যে কারণে আগুন জ্বালিয়েছি সেটা হলো আমরা বন্ধুরা এবং ভাই ব্রাদাররা মিলে ফিস ফ্রাই খাবো। এজন্য মূলত কয়লা বানাচ্ছি ছাদে। তো আমাদের সাথে কয়লা বানানোর জন্য সহযোগিতা করতেছে মিনহাজুল ইসলাম, সাথে আমি আছি, সে সাথে নূর, ছোট ভাই নূর, সামি এবং আমাদের দিশান। আমরা পাঁচটি মাঝারি আকারের সরপুঁটি মাছ নিয়েছি এবং এগুলো আগে থেকেই মাখিয়ে রাখা হয়েছিল মশলা দিয়ে, এবং আমাদের মেহেদি এবং মিনহাজুল এই কাজগুলো করছিল। এবং এখন পুরোপুরি যে প্রসেসিংটা, মানে মাছটা পোড়ানো থেকে শুরু করে সবগুলো আমাদের মিনহাজুলই করবে। তো ও অলরেডি প্রসেসিং শুরু করে দিয়েছে। মাছগুলো সাইজ মতো নিয়ে ওই নেটের ভিতরে রেখে ওইগুলো আটকিয়ে দিয়ে সে মূলত কয়লার উপরে দিবে। তো আমরা দেখতে থাকি যে মিনহাজুল অবশেষে এটা কিভাবে কি করে। তো মাছগুলো আটকিয়ে দেওয়ার পরে সে কিছুটা পুড়েও ফেলেছে এবং এখন সে ওইটার উপরে দিয়ে বিভিন্ন মশলা আইটেম মাখাচ্ছে, যেটা টেস্টটা আরও বেড়ে যাবে এজন্য। তো মাছটা উল্টিয়ে পাল্টিয়ে সে সেই মশলাগুলো লাগিয়ে নিচ্ছে। সাথে আমাদের দিশান, নূর এবং সামি বিভিন্ন ধরনের কমেন্টস করছে। আমাদের নূর এবং দিশান এবং মিনহাজুল একসাথে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে পুড়িয়ে নিচ্ছে, যাতে খুবই টেস্টি হয়। তো দেখেই খুব লব লোভনীয় মনে হচ্ছে। আশা করি মাছটা খেতে খুব ভালো লাগবে। এখন আমাদের মাছগুলো ফ্রাই করা শেষ হয়ে গেছে। তো আমরা রুমে চলে আসছি। রুমে এসে এই মাছগুলোকে এই নেট থেকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপরে আমরা এটা সবাই মিলে খাবো। তো খুবই আসলে লোভনীয় মনে হচ্ছে মাছটা। তো দেখতে থাকুন। আমরা যদি আপনাদের দিতে পারবো না, আমরা খাবো, এই জন্য সরি। তবে দেখে অনেকটা ভালো লাগবে এই জন্য। আর আমরা এখানে আমার বন্ধু মেহেদি খাপসা বানাবে, এই জন্য মূলত খাপসা খায় যেভাবে ওইভাবে সবাই মিলে একটা বলের পুরে ভিতরে মাছগুলো আমরা খাবো এবং আমাদের আবদুল্লাহ আবদুল্লাহ তাকে বললাম যে সে মাছ খাবে কিনা, সে খাবে কিন্তু পরে কিছুই খায় না। তো আমার বন্ধু মেহেদি, সামি, ছোট ভাই মিনাজুল, নূর, তারপরে আমাদের আরেকটা ছোট ভাই আছে, নামটা ভুলে গেছি। তো মাছগুলো খাওয়ার পরে আমরা আবার সবাই খিচুড়ি খাচ্ছি আচার দিয়ে। খিচুড়িটাও খুব অসাধারণ হয়েছে। আর এই পুরোপুরি প্রোগ্রামটা করেছে আমাদের মেহেদি, আমার বন্ধু। তো মেহেদিকে ধন্যবাদ এটা করার জন্য।